প্রথম মারটা যে তাকে দিল আমাদের নির্বাচনী প্রথম তারিখে, আমরা যে গিয়েছিলাম সাততলা বস্তিতে, সেদিন সাততলা বস্তিতে সেদিন যে আমাদের প্রথম মারটা দিল, সেই মারের কারণে হিরো আলম এমনিতেই অসুস্থ হয়ে পড়েছিল।
পাঁচ পাঁচ তারিখ।
আপনারা দেখেছেন বিভিন্ন নির্বাচনী প্রচারণায় সে কিন্তু অনেক সময় উপস্থিত থাকতে পারতো না ব্যথায়। তো এক পর্যায়ে সেই মায়ের হজমের ভিতর দিয়ে যেতে যেতে আজকে আবার আরেকটা মার তাকে দিল। এখন বলেন প্রথম মারের বিচার কি হয়েছে? তো তার ভোটটা দেওয়ার পরে আমি হিরোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, ফোনটা ধরছে না ধরছে না। আরও যারা অন্যান্য কর্তৃ আমাদের যারা সহকর্মীরা আছেন তারা আমাকে বললেন যে যে আমরা এখানে এখন কাজ করতেছি যেভাবে, আপনি এক কাজ করেন, আপনি ওখানে আর একটু কাজ টাজ করেন, দেখেন কি অবস্থা ভোট কেন্দ্রের আশেপাশে। তারপর আমি হিরোকে বারবার ফোন করে একটা পর্যায়ে বললাম আমার কাজ শেষ হয়ে গেছে, এখন আমি তোমাকে কোথায় পাবো, তুমি বলো কোথায় আসবো। আমার সাথে আরেকজন সাংবাদিকও আছেন ওই ইসের নাগরিক টিভির, উনিও তোমাকে খুঁজতেছে, এখন কোথায় আসবো? তো বললো যে না, আপনি তাহলে ভাবিকে বাসায় দিয়ে আসেন। তো আমি তখন ভাসানটেক থেকে আমার ওয়াইফকে ফার্ম গেটের যে আমার বাসাটা তেজকুনিপাড়া, সেখানে আমি দিতে আসছি। দেওয়ার পর থেকে আমি যোগাযোগ করে হিরোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যরা বললো যে ঠিক আছে, আজকে আপনার এখন আর আসা দরকার নেই, আসলে আমি বলবো না।
আচ্ছা।
এগুলো আমার সাথে টেলিফোনে কথাবার্তা হয়েছে। তো আজকে হয়তো আমিও হিরোর সাথে যেহেতু ছিলাম সবসময়, আজকে এই কারণে না থাকায় আমি জানি না এটা ভালো না মন্দ হলো তা জানি না, তবে নিশ্চয়ই আপনারা জানেন যে এরা আমাদের সব কর্মীকে তারা আহত করছে এবং হিরোকে তো হত্যা করার জন্যই এই কাজটা করেছে। এটা নিয়ে আমি বেশি কথা বলবো না, পুরো জাতি সারা বিশ্ব এটা দেখেছে কি ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাস। আমরা তো স্বতন্ত্র গ্রুপের দল আমাদের, আমরা তো অন্য কোনো দলের বিষয় না।
আচ্ছা।
আমাদের দলটা হলো কি, এখন আমরা একজন স্বতন্ত্র প্রার্থী, আমাদের হিরো একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশে অনেক প্রতিভা মানুষ আছেন যারা দেশের রাজনীতিতে কাজ করতে চান, কিন্তু প্রচলিত দেশের রাজনৈতিক যে সকল অবস্থান বর্তমানে আছে এগুলো তারা আসলে নিতে পারছে না বাংলার মানুষরা, যারা ভালো মানুষ।
আমরা আমরা
তো এখন আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা এইভাবে স্বতন্ত্ররা রাস্তাঘাটে নির্বাচনের দিনে আমরা এইভাবে মার খাবো, অমানসিকভাবে আমাদের উপরে নির্যাতন করবে, আর আমরা সারা বাংলার মানুষ শুয়ে শুয়ে খালি দেখব। সেই জন্য আমাদের একটা ঘোষণা আমরা এর আগেও বলছিলাম যে আমাদের উপর যদি আরও অত্যাচার করে তাহলে কিন্তু আমরা কঠিনভাবে সংগ্রাম আন্দোলন। প্রথমত হচ্ছে আমাদের এই মুহূর্তে স্বতন্ত্রের নেতা তো আমাদের হিরো আলম, আল্লাহ যেহেতু তাকে বাঁচিয়ে রাখছে, তার সাথে আমি আমরা এখন পরামর্শ করে একটা পর্যায় থেকে আমরা একটা ঘোষণায় যাচ্ছি এবং নিশ্চয়ই সেটা খুব সুখকর ঘোষণা নয়। আমরা সেই ঘোষণার মাধ্যমে আগামীর একাদশ জাতীয় সংসদ যেরকম তারা অপবিত্র করছে, আমরা দ্বাদশ সংসদটাকে আর নষ্ট করতে দেব না। আমাদের রক্ত যেহেতু ঝরছে, আমরা এমন কর্মসূচি নিয়ে আসতেছি মাঠে ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে, ভালো মানুষের প্রতি বিশ্বাস আছে, সংগ্রামী মানুষের প্রতি বিশ্বাস আছে।
আচ্ছা।
আপনারা সবাই দেখেছেন আমাদের সাথে একটা স্বতন্ত্র প্রার্থী, আমরা সামান্য আমরা একটা মানুষ, আমাদের তেমন কোনো পরিচয় বলতে গেলে আপনারা ছাড়া আর কে আছে? বিষয়টা পরিষ্কার, বর্তমান সরকারের অধীনে নির্বাচন যাওয়ার মতো সরকার কোনো পরিবেশই রাখে নাই। এরপরে যারা যাবে তারা কারা যাবে? যারা যাবে তারা জাতীয় বেইমান হবে, এটা স্বাভাবিক।
আপনাদেরকেও তো জাতীয় বেইমান বলছে অন্যান্য দল, কারণ সবগুলো বেশিরভাগ দলই এই নির্বাচন সুষ্ঠু হবে না তারা আগেই বলেছে, তারা নির্বাচনে নাই। আপনারা কি আলোচনায় থাকার জন্য, বারবার ভাইরাল হওয়ার জন্য আপনারা কি নির্বাচনে আসছেন?
দেখুন, কে ভাইরাল করলো কে ভাইরাল করলো না সেটা নিয়ে রাজনীতিবিদরা রাজনীতি করে না, বিশেষ করে আমাদের মতো স্বতন্ত্র যারা তারা করে না।
তা আসার কারণটা কি?
আমরা এখানে হিরো আলমকে এই রাজনীতিতে আসার আগে বহু লোকই চিনে। এখন বিষয়টা হিরো আলম না, বিষয়টা হচ্ছে আপনার সমস্যাটা কোথায়, দেশের মানুষের সমস্যাটা কোথায়। তারা কি এইরকমভাবে, তারাও তো ভয়ের মধ্যে আছে। এই যে ভয়ের সংস্কৃতি তৈরি করেছে, আপনার অধিকারটা আপনি আদায় করতে পারছেন না, বলতে পারছেন না, অভিযোগ করতে পারছেন না, তা আপনি আর কতদিন মার খাবেন? যে হিরো হিরো আলম তো তাদের একটা প্রতিকৃতি, সে একটা হিরোর মতো করে আসে, সে সামনে দাঁড়িয়েছে।
তাহলে সেটা সেটা বগুড়া থেকে আপনারা শিক্ষা নিয়ে এখনো কেন আবার এই নির্বাচনে আসলেন?
আশ্চর্য ব্যাপার, বগুড়াতে আমরা বিজয়ী হয়েছে, আমাদের বিজয়টা দেয়নি তারা। তাদের চরিত্র জাতির কাছে আসতে হবে, বিশ্বের কাছে আসতে হবে।
হিরো আলম হিরোর মত,
আজকে হিরো আলম হিরোর মতো প্রতিবাদ করছে বলে আজকে আপনি কথা বলতেছেন, তাহলে তো আপনি জানতেন না যে এই লোক এই এই যে এত কিছু হচ্ছে দেশে, বিশ্বে, বিশ্ব রাজনীতিতে যা কিছু হচ্ছে, আমরা তো অনেকে মনে করছি হয়তো আওয়ামী লীগ ভালো হয়ে যাবে।
হিরো আলম
আচ্ছা
ভাই, আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ভালো হবে না, কিয়ামত পর্যন্ত ভালো হবে না।
হিরো আলম
তার চরিত্র বারবার আমাদেরকে জাতির কাছে প্রমাণ করতে হবে।
আচ্ছা, আপনারা বাহির দেশের এর আগে আপনারা জানিয়েছিলেন, অভিযোগ করেছিলেন, এখন কি আপনারা ওইটাকে আরো জোরালোভাবে জানাবেন?
দেখেন, বাইরের দেশে অভিযোগ করাটা এটা একটা, বাংলাদেশের বাইরের লোকেরা যেহেতু বাংলাদেশ নিয়ে আলোচনা করছে, তারা বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করছে, আওয়ামী লীগের সাথে আলোচনা করছে, বিভিন্ন দলের সাথে আলোচনা করছে। আমরা যেহেতু রাজনীতির মাঠে আছি, আমরা সেই জন্য তাদের সাথে আমাদের সুখ দুঃখটা আমরা এই জন্য বলছি। তারা যদি আজকে আলোচনার টেবিলে না থাকতো বিদেশিরা, তাহলে আমরা হয়তো তাদের কাছে যেতাম না। তো এখন আমাদের যারা অগ্রজ, যারা বড় যারা, তারা যদি তাদের সাথে বসতে পারে, তা আমাদের মাঠের রাজনীতি সম্পর্কে আমরা কি তাদেরকে বলবো না? আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা বারবার বলতেছি আমরা কিন্তু স্বতন্ত্র। মানে একটা সাধারণ রিক্সাওয়ালা সে কিন্তু স্বতন্ত্র, সে কিন্তু তার মনের দুঃখের কথাগুলো বলতে পারছে না। তা আমরা মনে করেন সেই স্বতন্ত্র গোষ্ঠী থেকে আসছি, আমরা বাংলাদেশে কমপক্ষে এক হাজার হিরো আলমের মতো নেতৃত্বকে আমরা তৈরি করতে চাই। এবং যারা আপনারা হিরো আলমের মতো হতে চান বা হয়েছেন অলরেডি, আমরা জানি না আপনার প্রতিভা, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সকল স্বতন্ত্র প্রার্থীকে আর যাতে আগামীতে এই মাঠে ঘাটে হিরো আলমের মতো এইভাবে মার খেতে না হয়। এই মার তো এই মার তো আমাদেরকে আমাদের অন্যায়ের জন্য দেয় নাই, আমরা প্রতিবাদ করছি বলে আমাদেরকে এই মারটা দেওয়া হয়েছে।
Thank you.
এই মার আমাদেরকে দেয় নাই, এই মার বাংলার আঠারো কোটি মানুষকে এই মারটা দিয়েছে। আপনারা নিজেরা বিবেককে প্রশ্ন করেন, হিরো আলমের অন্যায়টা কি, কি অন্যায়টা করেছে?
আমরা কিন্তু আমরা কিন্তু আজকে দেখেছি হিরো আলম ভাইকে কাঁদতেছে তিনি, কাঁদু কাঁদু চোখে কিন্তু আজকে কথা বলেছে।
ভাই, তার শরীরে তো এমনিতে প্রথম মারটা যে তাকে দিল আমাদের নির্বাচনী প্রথম তারিখে, আমরা যে গিয়েছিলাম সাততলা বস্তিতে, সেদিন সাততলা বস্তিতে সেদিন যে আমাদের প্রথম মারটা দিল, সেই মায়ের কারণে হিরো আলম এমনিতেই অসুস্থ হয়ে পড়েছিল।
পাঁচ পাঁচ তারিখ
আপনারা দেখেছেন বিভিন্ন নির্বাচনী প্রচারণায় সে কিন্তু অনেক সময় উপস্থিত থাকতে পারতো না ব্যথায়। তো এক পর্যায়ে সেই মায়ের হজমের ভিতর দিয়ে যেতে যেতে আজকে আবার আরেকটা মার তাকে দিল। এখন বলেন, প্রথম মারের বিচার কি হয়েছে? কোনো আসামি অ্যারেস্ট করছে প্রথম মারের বিচারে? প্রমাণ আছে? প্রশাসন মনে করে প্রমাণ নাই, প্রশাসন মনে করে আমরা দেখতেছি। ভাই, আপনি দেখতে দেখতে দ্বিতীয় দিন আরেকটা মার দিল। এই যে আজকে আমি কথা বললাম, আপনি দেখবেন যে কালকে আমাকে মারটা দিবে। তো দেখ মার, আমরা মরতে প্রস্তুত আছি। আমরা এই আওয়ামী লীগের দুঃশাসন থেকে বাঁচতে চাই। আমরা যদি শত শত কোটি টাকার মালিক হয়ে যদি আমরা হিরো আলমের পাশে আসতে পারি, আপনারা যারা এখনো বাংলাদেশের মানুষ যারা আপনারা আছেন, তারা এখনো যদি ঘুমিয়ে থাকেন, তাহলে আপনারা জাগবেন কবে রে ভাই? এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আমি আওয়ামী লীগের কর্মী একসময় ছিলাম, বাইশ বছর আমার পরিবার, বাউন্ন বছর আমার পরিবার আওয়ামী লীগ কর্মী ছিল। আমার দুঃখ লাগে আওয়ামী লীগের যে কর্মী বাহিনী আছেন, আপনারা কেন এখনো বুঝেন না? আপনাদের কি মাথায় কোনো কাজ করে না? আপনারা বুঝেন না যে শেখ হাসিনা সরকার তার নিজের স্বার্থের বাইরে কোনো কাজ করছে না, আপনাদের জন্য করছে না? তা আপনারা যে এই যে বিপদময় কাজগুলো করতেছেন, আজকে দুইটা দলে বিভক্ত হয়ে আমরা যে রাজপথে মারামারি করব। আমি তো এই জন্য বলছিলাম যে হিরো আলম আর শেখ হাসিনা একসাথে বসেন, টেলিভিশনে লাইভ শো করেন, দেখেন আপনি কার কার কথা সঠিক, কে কোন কার কথা কে বিজয়ী হয়। আজকে আপনাদের কর্মীকে নামিয়ে দিয়েছেন মাঠে, কালকে আমি ডাক দিতেছি বাংলার আঠারো কোটি মানুষকে যে আজকে হিরো আলমের উপরে আক্রমণ হয়নি, এই আক্রমণ হচ্ছে আপনার উপরে, কালকে আমার উপরে হবে। তা আপনারা এই আক্রমণের শিকার হয়ে আপনারা এইভাবে মুখ বন্ধ করে আর কতকাল আপনারা নির্যাতন সহ্য করবেন? আপনাদের বিল ট্যাক্স বাড়ানো হচ্ছে, আপনাদের খাদ্য দ্রব্যের আপনার দাম বাড়তেছে, এই টাকাগুলো কে নিচ্ছে? সিন্ডিকেট। গতকালকে গত পরশুদিন ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে একটা গ্রুপ, যেই গ্রুপটাকে আমরা সিন্ডিকেট গ্রুপ বলে চিনি, এই বসুন্ধরা গ্রুপ থেকে শুরু করে যারা যারা বসছিল তাদের চেয়ার উন্মোচন হয়েছে। তারা কি ব্যবসায়ী? তারা তো সিন্ডিকেট, তাদের তো কোনো অসুবিধা নাই, তাদের তো কোনো সমস্যা নাই, কারণ তারা এই সাধারণ আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে তারা খেলতেছে। তা সেই জন্য আমি আপনাকে বলবো যে এই দেশকে বাঁচাতে হলে, এই দেশের আঠারো কোটি গরিব দুঃখী মানুষকে বাঁচাতে হলে হিরো আলম যে প্রতিবাদ করছে, আজকে তার জীবন দিয়ে প্রতিবাদ করা শুরু করেছে। আপনারা একটু সাহস করুন ভাই, একটু হিরো আলমের মতো আপনারা আপনাদের জায়গা থেকে দাঁড়ান, দেশ দেখবেন বেঁচে যাবে। একাত্তরের যুদ্ধের সময় বলেন তো ভাই, কে বুট স্যুট আলা কয়জন যুদ্ধে নেমেছিল? এই দেশে লঙ্গি পরাওয়ালা, গামছা আলা, কৃষক, শ্রমিক, এরাই তো এই দেশের মাটিতে থেকে যুদ্ধ করছিল, দেশ তো স্বাধীন করছিল তারা।
লক্ষ লক্ষ কোটি কোটি মুক্তিযোদ্ধা তারা কাজ করছে। আজকে আপনারা কথায় কথায় হিরো আলমকে আপনারা যা খুশি তা বলতে চান। আর আমাদের প্রশাসন যে ব্যবহারটা করছে, পুলিশ কমিশনার মাননীয়, আপনি বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হবে এবং সুন্দর পরিবেশ থাকবে, নাকে খত দিবেন। আমরা আপনার নাকের খতটা দেখতে চাই। মিডিয়াকে ডেকে, জাতিকে ডেকে আপনি দয়া করে নাকে খত দিয়ে পদত্যাগ করুন, পদত্যাগ করুন। আর নির্বাচন কমিশনকে আমি পরিষ্কার বলতেছি, এটা একেবারে আওয়ামী লীগের দ্বিতীয় একের কপি, কার্বন কপি। আপনারাও পদত্যাগ করুন। আপনাদেরকে এই দেশের মানুষ কুলাঙ্গার হিসাবে ডাকবে। আপনি তো অনেক কিছু করে ফেলেন হিরো আলমকে মার দিয়ে। মনে রেখেন, এই মায়ের আপনারা খাবেন, এই মায়ের আপনারা আপনাদের কপালে আছে। এই দেশের জনগণ, আঠারো কোটি জনগণ একদিন আপনাদেরকে এই মার দিবে। তবে সেটা হবে ন্যায়ের মায়ের। আর হিরো আলম যেটা খেয়েছে সেটা কিসের মাইল, জনগণকে জিজ্ঞেস করেন। জনগণ বলবে যে হিরো আলমের মাইরটা কিসের মাইর আর আপনাদের মাইরটা কিসের হবে।